বিশ্ববিদ্যালয়ের রাজনীতির আকাশে আজ যেন এক মহাবিস্ফোরণ। ডাকসু নির্বাচন, যা সবসময় ছাত্র সমাজে এনে দেয় অগ্নিগর্ভ উত্তেজনা, কিন্তু এবারে ফলাফল যেন অন্য এক ইতিহাস রচনা করল। ভিপি পদে সাদিক কায়েম যেন ঝড় বইয়ে দিয়েছেন ভোট বাক্সে। একদিকে তার চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট, আর অন্যদিকে প্রধান প্রতিদ্বন্দ্বী আবিদের মাত্র পাঁচ হাজার সাতশো আট। ব্যবধান এতটাই যে মনে হয় এক প্রান্তে পাহাড়, আরেক প্রান্তে ছোট্ট টিলা। জিএস পদে এস এম ফরহাদের জয়ও কম কিছু নয়। তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট, যেখানে ছাত্রদলের হামিম থেমে গেছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোটে। একেবারেই দ্বিগুণের ব্যবধান, যেন ভোটাররা স্পষ্ট বার্তা দিয়েছেন, নেতৃত্বের পাল্টা দিক তারা মানতে প্রস্তুত নন। আর এজিএস পদে মহিউদ্দিন খানের এগারো হাজার সাতশো বাহাত্তর ভোটের বিপরীতে মায়েদের পাঁচ হাজার চৌষট্টি ভোট, এ যেন এক পাক্ষিক খেলার মতো। তিনটি পদে তিনটি অল আউট জয়, ডাকসুর ইতিহাসে যা হয়তো এই প্রথম। এই নির্বাচন শুধু জয় নয়, এক দুর্ধর্ষ অবিস্মরণীয় বিজয়, যা প্রমাণ করে ছাত্র শিবিরের প্রতি আস্থার ঢেউ কতটা গভীর, অপ্রবল।
ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।